আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি রাশেদা। আজকের রেসিপি আমি বানাবো খেজুর গুড়ের মাখা সন্দেশ, যা খেতে খুব সুন্দর হয়। এটা শীতকালে স্পেশাল বানানো হয়, কারণ শীতকালে খেজুরের রস পাওয়া যায়, তো তা থেকে খেজুর গুড় তৈরি করে এটা খুব সুন্দর। তা প্রথমেই আমি এদিকে চাপিয়ে দিয়েছি 1 লিটার কড়াইয়ে দুধ, সেটা একটু ঘন করতে হবে। তারপরে আমি এদিকে ছানাটাকে 3 থেকে 4 মিনিট হাতে মেখে নিব, ভালো করে সফট করতে হবে। আমি এই ছানাটা আগে থেকেই কাটিয়ে রেখেছিলাম, প্রায় 1 লিটার দুধ নিয়েছিলাম, তাতে ভিনিগার দিয়ে ছানাটা আমি প্রথমেই কেটে রেখেছিলাম। এবার একে ভালো করে মেখে নিতে হবে। 3-4 মিনিট মাখার পর জিনিসটা কতটা সফট হয়েছে মানে বুঝতেই পারবেন। তো এইভাবে ছানাটাকে মাখিয়ে এ করে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। যে এইদিকে দুধটা আমি চাপিয়েছিলাম অনেকটাই ঘন হতে এসেছে, তার সঙ্গে মিশিয়ে দিলাম। একে একে মিশাবো। আর এখানে বেশি কিছু দিতে হবে না, মাত্র তিনটা জিনিস দিয়েই এই সন্দেশটা তৈরি হয়ে যাবে। ছানাটাকে এর সঙ্গে মাখিয়ে দিলাম। তার মধ্যে আবার আমি দিব এক কাপ পাউডার মিল্ক আর খেজুর রস। তা খেজুর রস না, সরি, খেজুর গুড়। তো আমি খেজুর গুড়টাও আমি বাড়িতেই বানিয়েছি, কারণ আমি দোকানের কিনে খাই না। কারণ বাড়িতে খুব সুন্দর করে আমি খেজুর রস নিয়ে বানিয়ে নিই, তার জন্য আমি বাড়ির তৈরি খেজুর গুড়টা দিই। তো এখানে আমি পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। আর খেজুর গুড়টা আমি এখনই বানালাম, অন্য মানে ওভেনে চাপিয়েছিলাম, তো গরম আছে, তার জন্য আমি বাটিটা মানে একটা কিচেন টাওয়েলে ধরেছি। তো মানে বাড়ির তৈরি করে দেখবেন আপনারা, খেজুর গুড়টাও খুব সুন্দর লাগে বাড়ির তৈরি, কারণ বাজারে তো যা বিক্রি হয় তাতে তো চিনি মাখানো থাকে, সেটা খাঁটি না। আর দেখুন খেজুর গুড়টা দিয়ে মানে কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। ব্যাস এই তিনটাই জিনিস, আর কিছুই না। দিয়ে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। প্রায় 3-4 মিনিট নাড়ার পর দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আর আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ ঘি। ঘিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি দিই। তো ঘিটা আমার একটু দেরি হয়ে গেছে দিতে, প্রথমেই দিতে হতো, তো আমার একটু দেরি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আবার 3-4 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার আর কত সুন্দর দেখতে। এখনই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই বাজারে যে সন্দেশটা পাওয়া যায় তার থেকে এটা খুব সুন্দর খেতে, মানে অনেক অনেক বেশি মানে খেতে সুস্বাদু হবে। এবার আমার তৈরি হয়ে গেছে। তারপরে আমি একটা মানে কেক ট্রে নিয়েছি, তাতে ঘি মাখিয়ে নিলাম, তার মধ্যে ওটাকে ঢেলে দিলাম। আপনারা যে কোনো পাত্রে সেটা ঢালতে পারেন, যেমন কেক টিন হতে পারে কিংবা অন্যান্য আরও পাত্রে। তা আমি এখানে কেক ট্রেটাই ও নিয়ে তার মধ্যে নিয়ে সুন্দর করে এই করে নিয়েছি। তারপরে এটাকে 3 থেকে 4 ঘন্টা আমি রেখে দেব, ঠান্ডা হতে দেব। দেখুন এত সুন্দর হয়েছে যে এখন থেকেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তারপরে এই যে 3-4 ঘন্টা পরে আমি এটা দেখতেই পাচ্ছেন কতটা জমে গেছে ঠান্ডা হওয়ার পর, কত সুন্দর হয়েছে। এবারে এটাকে মানে খাওয়ার পালা। আর বাচ্চা কাচ্চা তো খেয়ে মানে খুব সুন্দর বললো, এত সুন্দর হয়েছে। তো আপনারাও বলবেন ভিডিওটা কেমন লাগলো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে থাকলে ফলো করবেন আর প্লিজ।